আমার বয়স যখন ১৫, তখন আমার সাথে একটা ছেলের প্রেম হয়, তারপর বিয়ে। বিয়ের প্রথম প্রথম আমাদের সংসার খুব ভালোই চলছিল। সে আমাকে খুব ভালোবাসতো। হঠাৎ একদিন জানতে পারি আমি কনসিভ করেছি। আমার প্রেগনেন্সি যখন ৬ মাস, তখন আমার স্বামীর সাথে আরেকজনের পরকীয়া হয়। আর সেটা আমি জানতে পারি আমার বেবি হওয়ার ২ মাস পরে, যে আমার স্বামী অন্য একটা মেয়ের সাথে পরকীয়া করছে। এটা জানার পর আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি সেই মেয়ের সাথে যোগাযোগ করি, এমনকি আমি আমার হাজবেন্ডের সাথেও কথা বলি, কিন্তু সে আমার কোনো কথাই শুনতে চায় না। আমি প্রায় ২.৫ বছর চেষ্টা করি যাতে আমি আমার স্বামীকে আমার এবং আমার বাচ্চার কাছে ফিরিয়ে আনতে পারি। আমি সেই মেয়ের সাথেও কয়েকবার দেখা করি। সেই মেয়েকে অনেক কান্নাকাটি করে বলি যে তুমি আমার হাজবেন্ডকে ছেড়ে দাও, তুমি ওর সাথে কথা বলো না, তুমি আমার বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমার হাজবেন্ডকে ছেড়ে দাও, তুমি আমার সংসার ভেঙে কখনোই সুখী হতে পারবে না। কিন্তু সে আমাকে বলতো যে ঠিক আছে, আমি আর তোমার হাজবেন্ডের সাথে কথা বলবো না। কিন্তু তারপরেও সেই মেয়ে আমার হাজবেন্ডের সাথে আবারও যোগাযোগ করতো, দেখা করতো। আমার হাজবেন্ড আমাকে একটুও সহ্য করতে পারতো না। বলতে গেলে আমি তার চোখের বিষ ছিলাম। আমাকে অনেক মারধর করতো, আমার বাচ্চাকেও দেখতে পারতো না। বলতো যে তুই বাপের বাড়ি চলে যা, তুই না থাকলে আমি অনেক ভালো থাকি। তার এই কথাগুলো আমাকে যে কি পরিমাণ কষ্ট দিত আমি কাউকে বলে বোঝাতে পারতাম না। যেহেতু আমাদের রিলেশনের বিয়ে, তাই আমি বাসায়ও কিছু বলতে পারতাম না। বছরের বেশিরভাগ সময় আমি আমার মায়ের কাছেই থাকতাম। যখন আমি আমার মায়ের কাছে থাকতাম ৬ মাস কেটে যেত, তারপর আমার হাজবেন্ড আমাকে এবং আমার বাচ্চাকে দেখতে আসতো না। আমি ফোন দিলে আমার বাচ্চার সাথে কথা বলতো না, এমনকি সে আমার সাথেও কথা বলতো না। মাঝে মাঝে বাচ্চাকে দিয়ে ফোন দেওয়াতাম যাতে বাচ্চার টানে অন্তত তার মনটা গলে, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজ হলো না। আমি অনেক চেষ্টার পরেও আমার হাজবেন্ডকে ফিরিয়ে আনতে পারিনি। একসময় আমি বাধ্য হয়ে আমার হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে দেই। ভালোবেসে বিশ্বাস করে পরিবারের বিরুদ্ধে গিয়ে যার হাতটা ধরেছিলাম সে আজ আমার সাথে এমন করলো। জিনিসটা যেন আমি মেনেই নিতে পারছিলাম না। মাঝে মাঝে আমি এটা ভাবি যে মানুষ কিভাবে এত তাড়াতাড়ি পাল্টে যেতে পারে। একদিন আমি জানতে পারি আমার ডিভোর্স হওয়ার ১ মাস আগেই আমার হাজবেন্ড সেই মেয়েকে বিয়ে করে। এটা জানার পর আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। এমনিতেই ডিভোর্সের পর আমি পুরো পাগলের মতো হয়ে গেছিলাম। না পারছিলাম মরতে, না পারছিলাম বাঁচতে। যখন মরতে ইচ্ছা করতো তখন আমার বাচ্চার মুখের দিকটা আমি চিন্তা করতাম যে আমি মরে গেলে আমার বাচ্চাটার কি হবে, এখানে তো ওর কোনো দোষ নাই, আমার বাচ্চাটা এতিম হয়ে যাবে। এমনিতেও ওর বাবা থাকতেও বাবা নেই, বাবা থাকতেও কাউকে বাবা বলে ডাকতে পারছে না। মাঝে মাঝে আমার ছেলে আমার কাছে প্রশ্ন করতো যে মা, সবার বাবা আছে, আমার কেন বাবা নাই? তখন আমি অনেক সময় বাচ্চার মুখের দিকে তাকিয়ে থাকতাম, তারপর প্রশ্নের উত্তর দিতাম, মিথ্যা বলতাম যে তোর বাবা বিদেশে।